দর্শক, ঝড়ে বক মরে, ভিখিরির কেরামতি বাড়ে, একটা প্রবাদ আছে। কেন এই কথাটা বললাম? ঝড়ে বক মরে, ফকিরের কেরামতি বাড়ে। ভারত পাকিস্তান যুদ্ধ যুদ্ধ উত্তেজনা চলছে, তার মধ্যে বাংলাদেশও যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। ওই যে কি উপদেষ্টার উপদেষ্টা কি একটা আছে, ফানুস, প্রধান উপদেষ্টা ফানুস, মোহাম্মদ ফানুস, মানে হাওয়া বেরিয়ে গেলে ফুস হয়ে গেলে ওর অস্তিত্ব থাকবে না। সে ফানুসও বলছে যুদ্ধ করতে হবে, যুদ্ধে পরাজয়ের কোনো অপশন নেই। কার সাথে যুদ্ধ করবে? ভারতের সাথে যুদ্ধ করবে? যুদ্ধ করার আগেই ফানুসের খালাতো ভাই চোখে তো সর্ষের ফুল দেখতে শুরু করেছে। সিন্ধু নদীর জল বন্ধ করে দিয়েছে, বাণিজ্য বন্ধ করে দিল। এবার পাকিস্তানের হাল কি হবে ফানুস বুঝতে পারছে না। ফানুস যুদ্ধ যুদ্ধ খেলায় সেও মেতে উঠেছে। বাংলাদেশিরা একাত্তরের যুদ্ধ দেখেছে, নমাস যুদ্ধ করে পাকিস্তানের একটি কেশাগ্রহ ফেলাতে পারেনি। যখন ভারত আক্রমণ করলো তখন বুঝতে পারলো যুদ্ধ কাকে বলে। জোড়ায় জোড়ায় শত শত বোমারু বিমান আক্রমণ চালালো, ছত্রিশ সৈন্য পূর্ববঙ্গের মাটিতে নামতে শুরু করলো। সমানে ধোলাই, এমন ধোলাই শুরু হলো, ধোলাইতে পাকিস্তান বা পাকিস্তানের আর্মি তারা সর্ষের ফুল দেখতে শুরু করলো। একাত্তরে যে যুদ্ধ হয়েছে, দু হাজার পঁচিশে সে যুদ্ধ হবে না। দু হাজার পঁচিশে যদি যুদ্ধ হয়, পাগলা খাবি কি, গন্ধেই তো পাগল হয়ে যাবি।
তো এই কেরামতি দেখিয়ে, ভারত বিদ্বেষ দেখিয়ে এদের লাভটা কি হবে? যুদ্ধে টিকতে পারবে? পাকিস্তান একদিনই যুদ্ধ করতে পারবে না, আর বাংলাদেশ যদি যুদ্ধ করতে নামে এক ঘন্টার বেশি টিকতে পারবে না ভারতের সাথে। বাংলাদেশের আছে কি? ওদের খালা মানে চায়না, চায়না দুখানা ভাঙা ডুবোজাহাজ দিয়েছে, মানে সাবমেরিন, পুরনো সাবমেরিন। সে সাবমেরিন খাজনার চেয়ে বাজনা বেশি, ভাঙাচোরা তার রিপেয়ার করতেই বাংলাদেশের ওষ্ঠাগত প্রাণ। তাহলে ওরা কি যুদ্ধ করবে ভারতের সাথে? ওদের মাত্র এক লাখ বলে কয়ে সেনা আছে, সেই সেনা নিয়ে ওরা যুদ্ধ করবে ভারতের বিরুদ্ধে। ওরা খোয়াব দেখতে শুরু করেছে, আলহামদুলিল্লাহ আমরা এবার উত্তর পূর্ব ভারত দখল করে নিব। কোথায় যে দখল করবি? দখল করবে, আইসো দেখি কেমন জোশ আছে, একবার একটু হয়ে যাক। অনেক তো ভারতের বিরুদ্ধে বলেছ, পেটে যদি খাবার না থাকে যুদ্ধ তো এমনি লাড়ে লাপ্পা হয়ে যাবে। ভারত থেকে খাদ্য গেলে তবেই খেতে পাও, আর যদি ভারত খাদ্য পাঠানো বন্ধ করে দেয় যুদ্ধটা করবে কি দিয়ে? আর অস্ত্র যা আছে তার তো কোনো আপডেট নেই, সে কুড়ি বছর পঁচিশ বছরের পুরনো অস্ত্র। এই অস্ত্র নিয়ে তোমরা কার সাথে যুদ্ধ করবে? আগে যুদ্ধ করো, আরকান আর্মি পাশেই রয়েছে, তাদের সাথে একটু যুদ্ধ করে দেখাও দেখি কেমন পারো। তারা চট্টগ্রামের বান্দরবনের ভিতরে এসে জলকেলি করে নেচে গিয়ে ফিরে যাচ্ছে, তাদের ঘন্টা কাছেও যেতে পারছো না। ভারতীয় সেনাদের সামনে যাবে কি করে? আগে ওদের সাথে লড়ো, তারপরে তো ভারতের সাথে লড়বে। যুদ্ধ যুদ্ধ খেলা এটা বন্ধ করো। মানুষ জানে সন্ত্রাসবাদের আতুর ঘর পাকিস্তান, এক নম্বর ঘর হচ্ছে আতুর ঘর পাকিস্তান। আর হাসিনা সরকার পতনের পর থেকে দুই নম্বর সন্ত্রাসের আতুর ঘর জন্ম নিয়েছে বাংলাদেশে। এটা ভারতীয়রা খুব ভালো করে জানে। ভারতে যত বাংলাদেশি অনুপ্রবেশকারী আছে, তাদের যদি ভারত পুশব্যাক শুরু করে, তাতেই তো পাগলা অস্থির হয়ে যাবে। কি যুদ্ধ করবে? হ্যাঁ, তাদের সামলাতে পারবে? এই যত অনুপ্রবেশ ঘটেছে ভারতে, তাদের যদি ফেরত পাঠায়, তোমরা যাবে কোথায়? হিমশিম খেয়ে যাবে, পাগল হয়ে যাবে। অতএব যুদ্ধ ব্যাপারটা ছাড়ো। খোয়াব দেখা ভালো, কিন্তু খোয়াব কোনো কাজে আসে না। যে খোয়াব দেখতে শুরু করেছো, এ খোয়াব খোয়াবই থেকে যাবে, কোনোদিন বাস্তবে পরিণত হবে না। অতএব ঝড়ে যে বক মরছে, বকের মাংসও খেতে পারবে না, শুধু পালকগুলো নিয়েই খুশি থাকতে হবে। সাবধান হয়ে যাও। পালক খেলে আবার কিন্তু কলেরা হওয়ার সম্ভাবনা আছে। তোমরা যা করছো ভারতবাসী তা দেখছে, ভারতবাসী তা শুনছে, ভারতবাসী চাক্ষুষ করছে। এগুলো থেকে তোমরা বিরত থাকো, নইলে ভবিষ্যৎ তোমাদের পাকিস্তানের চেয়েও খারাপ হয়ে যাবে। বুঝতে পারলে? সন্ত্রাসবাদ, আইএসআই ওখানে ঘাঁটি করতে দেওয়া বড় ভুল করছো। ওই যে কথায় আছে না, ভুল করলে ভুলের মাসুল গুনতে হয়, আর পাপ করলে পাপের প্রায়শ্চিত্ত করতে হয়। এই ভুলের মাসুল আর প্রায়শ্চিত্ত দুই মিলে তোমাদের অবস্থা খারাপ হয়ে যাবে। অতএব সময় থাকতে তোমরা সন্তর্পণে সাবধান হয়ে যাও। ভারত বিরোধিতা করে তোমাদের কোনো লাভ হবে না, হিন্দু বিদ্বেষ দেখিয়েও কোনো লাভ হবে না। আজকে ভারত দু হাজার পঁচিশের ভারত অনেক উন্নত ভারত, অর্থে উন্নত, সামরিক অস্ত্রে উন্নত, প্রশিক্ষণের দিক দিয়ে উন্নত। তারা যদি যুদ্ধে নামে এক ঘন্টায় হাফিস হয়ে যাবে। আমরা আশা করব যে তোমরা এই রাস্তা পরিহার করবে, একটু চুপচাপ থাকো, নিজেদের স্বাধীনতা, নিজেদের সার্বভৌমত্ব রক্ষা করে চলো। যদি তা না করো, দু হাজার পঁচিশে যদি ভারতীয় আর্মিকে তোমাদের সাথে যুদ্ধ করতে হয়, যে পর্যন্ত ঢুকবে সে আর কোনো দাদা নেতা বিশ্ব নেতার সুপারিশেও সে জমি ভূখণ্ড কিন্তু ছাড়া হবে না। এইটুকু শুধু মনে রেখো। এইটুকু বলেই তোমাদের সতর্ক করে দিলাম।